আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, আছেননি ভালা? আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। তো সৌদি আরব আসছি, সবাই জানিয়ে লাইছেন ইতিমধ্যে। তো আজকে 6 দিন হয়ে গেছে গা সৌদি আরব আইছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ কাম পাইতাছি না। তো রাস্তা রাস্তা হাঁটতে আছি আর কাজ টুকাইতে আছি। যারে যে বাংলা বুঝে তার লগে কইতে আছি, ভাই একটা কাজ টুকাই দেন, একটা কাজ খুঁজা দেন। কিন্তু আসলে বাড়িতে থাকতে যেরকম ভাবতাম, যেরকম কল্পনা করতাম যে আইয়েই কাজ পাইলাম, কিন্তু আসলে বিষয়টা তো সহজ না। আর আমার আকামা এখনো হয় নাই, আকামা হইলে হয়তো বা ইনশাল্লাহ কাজ পামু। তো এখন আকামা ছাড়া কি কামে যাওয়া যায় এরকম ভাবে খুঁজতাছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ পাইতাছি না। তো রাস্তা রাস্তা ঘুরতাছি। আসলে এই ঘুরলে মন মানসিকতা ভালো থাকে খুব, মানে একা রুমে বসে থাকতে থাকতে মন মানসিকতা কেমন যেন হয়ে যায় গায়। আর যখন ঘুরতে আসি চারদিকের মনোরম পরিবেশ দেখলে তখন একটু ভালো লাগে, মানে চারদিকের পরিবেশগুলো সত্যিই খুব অসাধারণ। এটা যে সৌদি আরব না ইউরোপ এটা বোঝা যায় না, মানে রাস্তাঘাট এবং কি চারদিকের দৃশ্য এগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমি এবং কি আমার পিছনে যে ভাইটা আছে, এই ভাই আমরা এক ফ্লাইটে একসাথে আসছি। তো আমরা দুইজনেই এখনো কোনো কাজ কাম পাইতাছি না, আমরা আকামাও এখনো পাইছি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে একটা ভালো কাজ মিলিয়ে দেয়, আমরা যেন ভালো একটা কাজ করতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।